আমরা বিভিন্ন সময় আমাদের ভিডিওগুলো সঠিকভাবে সঠিক টাইম মেনটেন করে ছাড়তে পারি না। তো দেখা যায় অনেক সময় আমরা ব্যস্ত থাকি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা ব্যস্ত থাকছে এবং যারা বিভিন্ন অফিসিয়াল কাজ করে বা যারা অনেক অনেক ব্যস্ত থাকে, টাইম মেনটেন করে যারা ভিডিও ছাড়তে পারে না, তো তাদের জন্য আজকের পুরো ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং এই গুরুত্বপূর্ণ আলোচনার সঙ্গী হবেন। তো যারা দেখা যায় একদম টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে পারে না, ফেসবুকে আমরা প্রত্যেকেই জানি টাইম মেনটেন করে ভিডিও ছাড়াটা কতটা গুরুত্বপূর্ণ এবং সবারই উচিত টাইম মেনটেন করে ভিডিও ছাড়া। কিন্তু যারা খুবই ব্যস্ত থাকে তাদের পক্ষে তো এটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো আপনারা চাইলে ফেসবুক নিজেই আপনাদের ভিডিওগুলো আপলোড করে দেবে এবং টাইম মেনটেন করে। তো সেটা আপনারা যে উপায়ে করতে পারেন সেটা হচ্ছে শিডিউল করে রাখা। আপনারা যদি আগের দিন শিডিউল করে রাখেন তাহলে দেখা যাবে আপনি যে সময়টা নির্ধারণ করে দিবেন সেটা এএম হোক বা পিএম হোক, তো যেটাই হোক না কেন ফেসবুক কিন্তু সঠিক সময় আপনার ভিডিওটা টাইম মতো ছেড়ে দিবে। তো শুধুমাত্র ভিডিওর ক্ষেত্রে না, আপনি চাইলে একটা টেক্সট লিখতে পারেন, সেটাও আপনি শিডিউল করতে পারবেন। একটা বড় ভিডিও ছাড়লেন সেটাও আপনি শিডিউল করতে পারবেন, রিলস ভিডিও শিডিউল করতে পারবেন, একটা ফটো ছাড়লেন তো সেটাও কিন্তু আপনি শিডিউল করতে পারবেন। ফেসবুক কিন্তু টাইম টু টাইম আপনাদের প্রতিটা ভিডিও শিডিউল করে দিলে তাহলে কিন্তু ফেসবুক একদম সময় মতো ছেড়ে দিবে। তো যেটা একটু আপনাদের কষ্ট করে করতে হবে, তো আগামীকালকে শিডিউলটা আগের দিন করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু আগের দিন রাতটাই সিলেক্ট করতে পারেন। আগের দিন রাতে আগামীকালকে কি কি ছাড়বেন সেটার একটা পুরো লিস্ট আগে লিখবেন, তারপর লিখে যে সমস্ত ভিডিও পোস্ট এবং লেখা ছাড়বেন সেগুলো আস্তে আস্তে করে সুন্দরভাবে টাইম মেনটেন করে কোন টাইমে কি ভিডিও ছাড়বেন সেটা কিন্তু আপনি একটি শিডিউল করে রাখতে পারেন আর সেই টাইম অনুযায়ী আপনার ভিডিওগুলো ছাড়তে পারেন। শিডিউল করার সময় আপনাকে মনে রাখতে হবে আপনি কোন কোন সময়টা শিডিউল করেছেন ছবির জন্য, কোন সময়টা শিডিউল করেছেন বড় ভিডিওর জন্য, কোন সময়টা শিডিউল করেছেন ছোট ভিডিও বা রিলস ভিডিওর জন্য। তো প্রতিটা জিনিস মনে রাখতে হবে এবং পরের দিন সেম সময় কিন্তু প্রতিটা ভিডিও, ছবি, লেখা যা কিছু আছে সব কিছুরই কিন্তু শিডিউল টাইম একটা নির্ধারণ করতে হবে। আপনি যখন ছবি ছাড়বেন তখন শুধু ছবিই ছাড়বেন ওই টাইমটা, যখন ভিডিও ছাড়বেন ওই টাইমটায় শুধুমাত্র ভিডিও ছাড়বেন। তো এভাবে করে আপনি শিডিউল করবেন এবং আপনার সমস্ত কিছু ফেসবুক নিজেই আপলোড করে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই সমাপ্তি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, টাটা।